বিয়ের দিন বাসর রাতে আমার স্বামী আমার দুইটা হাত চেপে ধরে তার বুকের সাথে লাগিয়ে বলল, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? আমি কোনোদিনও তোমার কাছে তোমার অতীত সম্পর্কে কিছুই জানতে চাইবো না, তবে শুধু তোমার ভবিষ্যৎটা কিন্তু শুধুমাত্র আমার। তখন আমি তাকে বললাম, আপনি আমাকে একশো পার্সেন্ট বিশ্বাস করতে পারেন। আমি বললাম, আচ্ছা আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি? স্বামী বলল, অবশ্যই পারো। কথাগুলো যখন আমরা বসে একে অপরকে বলছিলাম, দুজনের চোখেই পানি ছিল। আমার হাজব্যান্ড আমার চোখের পানি মুছিয়ে দিচ্ছিল। তখন আমি তাকে বললাম, আপনি শুধু আমার চোখের পানি মুছলেন কেন, আপনার চোখের পানি মুছুন। তখন সে বলছে, আমার চোখের পানি মোছার দায়িত্ব শুধুমাত্র তোমার। আমি তখন তাকে বললাম, আমি কখনো আমার জন্য আপনার চোখে পানি আসতে দেব না। সেদিনের পর থেকে রোজ রাতে আমার স্বামী আমাকে জড়িয়ে না ধরে ঘুমাতো না, আর সব সময় জড়িয়ে ধরে একটা কথাই বলতো, আমি তোমাকে অনেক বিশ্বাস করি। বেশ কিছুদিন কেটে গেল। হঠাৎ করে একদিন খেয়াল করলাম সে একটা কাগজ নিয়ে, কাগজে কিছু একটা লেখা, সেটা পড়ছে আর মুচকে মুচকে হাসছে। আমি আসাতে আমাকে দেখে সে কাগজগুলো লুকিয়ে ফেললো। তো পরের দিন সে তার কাগজগুলো মানিব্যাগে রেখে ওয়াশরুমে গোসল করতে ঢুকেছে। তখন আমি সে কাগজটা নিয়ে দেখলাম যে আসলে সে কি লিখছে, কি দেখছিল বা এত হাসছিলই বা কেন। কাগজের লেখাগুলো পড়তে মনে হলো, আরে এই কাগজটা তো আমার ডায়েরির পাতা। হ্যাঁ, এই লেখাগুলো তো আমারই, আমি লিখেছিলাম এই ছন্দগুলো। কিন্তু সে আমাকে না বলে আমার সমস্ত ডায়েরির পাতা ছিঁড়ে নিয়ে এসেছে। এই মুহূর্তে সে বাথরুম থেকে বেরিয়ে আমাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলছে, তুমি আবার আমাকে বকা দিও না, আসলে আমাকে তো কেউ এত সুন্দর করে কখনো কিছু বলেনি বা লিখে পাঠায়নি, তাই তোমার এই লেখাগুলো দেখে খুব ভালো লাগছিল, তাই সেখান থেকে ছিঁড়ে আমার কাছে রেখে দিয়েছি যেন সবসময় আমি দেখতে পারি। কিন্তু সেই মুহূর্তে আমার খুব রাগ হয়ে গেল, কারণ আমি অনেক কষ্ট করে লিখেছিলাম, আমার লিখতে অনেক আগে থেকেই ভালো লাগে। সেই মুহূর্তে একটু রাগ করে আমি ঘর থেকে বেরিয়ে চলে যাই, তার সাথে কথা বলি না। আর আমার স্বামীর অফিসের টাইম হয়ে যাওয়াতে সে অফিসে চলে যায়। কিন্তু অফিস শেষ করে বিকেলে যখন বাসায় আসলো, আমি তো দেখে অবাক। যখন আমার স্বামী বাসায় আসলো, তার হাতে ছিল চকলেট, গোলাপ ফুল, আইসক্রিম, ফুচকা, চটপটি, আরও অনেক কিছুই, একটা বেলি ফুলের মালাও ছিল। সে ঘরে ঢুকে আমাকে বলছে, এই নাও, তোমার রাগ ভাঙানোর জন্য এগুলো সব তুলে নিয়ে এসেছি, কারণ আমি তো জানি না আসলে তোমার কোনটা পছন্দ। তবে হ্যাঁ, তোমার পছন্দ জানি না বলে আবার রাগ করো না কিন্তু, এবার যদি রাগ করো বা আমাকে কিছু বলো তাহলে কিন্তু আমি কান্না করে দেব। তার এই কথাগুলো শুনে আমি নিজেকে আর না হেসে থাকতে পারিনি, আমি হেসে ফেলি এবং আমার রাগটা সত্যি কমে যায়। সময়ও কাটছিল, আমাদের সুখের সংসারটাও বয়ে চলছিল। কিন্তু সুখ কি সবার কপালে আসলে সয়? সয় না। সবার কপালে সুখ দীর্ঘস্থায়ী হয় না। একদিন বিকেলবেলা আমরা দুজনে ঘুরতে বেরিয়েছিলাম। সেদিন বিকেলে হঠাৎ করেই একটা রাস্তায় একটা গাড়ি এসে আমাকে ধাক্কা দিতে লাগে। সেই মুহূর্তে আমার হাজব্যান্ড আমাকে ধাক্কা দিয়ে বাঁচাতে নিজে একেবারে গাড়ির চাকার তলে পড়ে যায়। সে সেখানেই একদম গাড়ির নিচে চাপা পড়ে মারা যায়। তার এই অকাল মৃত্যু আমার সামনে, আমি এটা কোনোভাবে মেনে নিতে পারি না। আমার কানে শুধু একটা কথাই বাজে, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, অনেক বিশ্বাস করি।
এই মর্মান্তিক ঘটনা, এই শোক কাটিয়ে উঠতে আমার প্রায় অনেকগুলো বছর পার হয়ে যায়। দেখতে দেখতে পাঁচটা ছয়টা বছর পার হয়ে যায়, কিন্তু আমি আমার শ্বশুর বাড়িতেই আছি। আমার অন্য কোথাও যাওয়া বা অন্য কোনো সংসারে যাওয়া, এগুলো চিন্তা ভাবনা করতেও আমার ভালো লাগে না। কিন্তু আমার বয়স অল্প, আমার মা বাবা শ্বশুর শাশুড়ি সবাই মিলে বোঝায়, এত অল্প বয়সে এভাবে কিভাবে দিন কাটাবে, আরেকটা বিয়ে করো। কিন্তু না, আমি কোনোভাবে অন্য কোনো ছেলেকে আমার জীবনে আমি প্রবেশ করাতে পারবো না, কারণ আমি শুধু তাকেই ভালোবাসি। আমি এভাবেই একা থাকতে চাই তার স্মৃতিগুলোকে নিয়ে। প্রিয় দর্শক, এটা একটা আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।